আসসালামু আলাইকুম, পাইথনের পর্বে সকলকে স্বাগতম। আজকে আমরা এরার হ্যান্ডেলিং নিয়ে কথা বলবো। এরার হ্যান্ডেলিং প্রোগ্রামিংয়ের জন্য খুবই প্রয়োজন। আমরা এখন পর্যন্ত যতগুলো টিউটোরিয়াল দেখেছি, আমরা variable, operator, string, list, tuple অনেক কিছু দেখেছি। সেখানে দেখেছি যদি কোনো ভুল হয়, সিনট্যাক্সে ভুল হয়, তাহলে কি এরার আসে। তো এরার হ্যান্ডেলটা কীভাবে হবে, অর্থাৎ আমরা চাবো এমন প্রোগ্রামিং লিখতে যেখানে যদি এরার হয় তাহলে একটা মেসেজ দিবে যে তোমার এ জায়গায় ভুল হয়েছে, কিন্তু প্রোগ্রাম এক্সিকিউশন ফেল করবে না। তো আমরা উদাহরণের মাধ্যমে দেখি। প্রথম একটা ছোট্ট উদাহরণ দেখি। আমি দিচ্ছি এখানে number one equals to ten, number two equals to two. এখন আমি ডিভাইড করব, print ten divide two equal num one num two. Run দেই, সুন্দর মতো হয়ে গেছে। কিন্তু যদি এমন হয় এখানে জিরো আসে, তাহলে কি হবে? এরার চলে আসছে, zero division error, division by zero. তাহলে কী হলো, আমার প্রোগ্রামটা রান হয় নাই, সে এরার ধরতেছে। তো আমাদের প্রোগ্রামিংয়ে আমরা চাই না এমনটা থাক, আমরা কি চাই যে সে কোডটা রান হবে কিন্তু আমাদেরকে একটা মেসেজ দেখাবে যে তোমার কোডে এই ভুল আছে বা এটা করা যাবে না। তো এরকম এই এরার হ্যান্ডেল করার জন্য যে কনসেপ্টটা প্রোগ্রামিংয়ে, সেটা নর্মালি ট্রাই ক্যাচ দিয়ে, ট্রাই এক্সেপ্ট দিয়ে করা হয়। তো আমরা একটু দেখি এই এরারটাকে হ্যান্ডেল করি, কিভাবে হ্যান্ডেল করব। এবার আমি লিখব যে ট্রাই, তুমি কি ট্রাই করো, print zero division error occurred, number cannot be divided by zero. আমি এবার এটাকে অফ করে দিয়ে আমি এটা রান দিচ্ছি। তাহলে কি হইলো, আমার আগের কিন্তু সেম জিনিসটাই আছে। এখন কি হচ্ছে, কোডটা রান হচ্ছে, রান হয়ে আমি যে এরার মেসেজটা, এই যে মেসেজটা এখানে দিয়েছি সে সুন্দর করে সে মেসেজটা দেখাই দিচ্ছে। এটাই হচ্ছে এরার হ্যান্ডেলিং। ট্রাই এক্সেপ্ট দিয়ে আমরা একটা এরার হ্যান্ডেল করে ফেললাম। আমরা আর একটা দেখি, ভ্যালু এরার। যদি ভ্যালু এরার হয় অনেক সময়, যেমন আমরা মনে করি যে ইউজারের কাছ থেকে একটা ইনপুট নিচ্ছি, ইনপুট, হ্যাঁ এভাবেও নিতে পারি ইনপুট। আচ্ছা আমরা ডিরেক্টলি দেই, আমরা জাস্ট এরার হ্যান্ডেলিং শিখতেছি, অন্য কিছু না। সাপোজ আমাদের ইনপুট ফাইভ, এখন এখানে আমি কি করতেছি, ট্রাই ট্রাই এভাবে না, নাম্বার ইকুয়ালস টু আমি টাইপকাস্ট করে নিতে চাই, যেটা দিবে সেটা কনফার্ম করার জন্য যেটা ইন্টিজার ভ্যালু।
দিয়ে প্রিন্ট নাম্বার এক্সেপ্ট, এক্সেপ্ট কি হবে, value error, number can not be converted. না, আমরা এখানে লিখে দিই প্লিজ এন্টার এ নাম্বার, ঠিক আছে। এখন আমি যদি রান দেই তাহলে কি আসবে, ফাইভ চলে আসছে। কিন্তু যদি এটাকে আমি এভাবে দেই তাহলে কি হবে, তবু ফাইভ আসতেছে, কারণ সে টাইপ কাস্ট করে নিচ্ছে। এখন যদি আমি এখানে টেন দেই তাহলে কি হবে, প্লিজ এন্টার এ নাম্বার, এখন আর সে পারতেছে না, বোঝা গেল? কিন্তু এরার আসতেছে না। বাট এই কাজটাই যদি এই ট্রাই অ্যাকসেপ্টের ভিতরে না দিয়ে নর্মালি দিতাম তাহলে যে আগের মতো এখানে রেড এরার লেখা দেখাইতো। ক্লিয়ার? তাহলে এরর হ্যান্ডেলিং খুবই একটা ইউজফুল কনসেপ্ট প্রোগ্রামিংকে স্মুথলি রান করার জন্য। আমরা এবার দেখি মাল্টিপল এরার কিভাবে হ্যান্ডেল করা যাইতে পারে। তো আমার নাম ওয়ান নাম টু ডিক্লেয়ার করাই আছে। আমি এবার করতেছি এরকম যে ট্রাই কি করব, প্রথমে দেই যে প্রিন্ট ট্রাই, এই যে এই কাজটাকে নিয়ে আসি, এটার সঙ্গে আর একটু যোগ করি আমরা, তাহলেই হবে। এখানে থাকলো division by zero not allow. যদি এটা না হয়, এমনও তো হইতে পারে যে ভ্যালু এরার হইতে পারে, ভ্যালু এরার যেটা আমরা দেখছি একটু আগেই, তাহলে কি হবে, প্লিজ এন্টার এ নাম্বার। আচ্ছা, যদি এগুলো একটাও না হয়, আমরা ফাইনালি এই আমাদের কোডটা শেষ হইল কি না সেটা বোঝার জন্য আমরা ফাইনালি এরকম দিতে পারি যে code execution completed, code execution finished. আমরা একটু ক্লিয়ার হই। প্রথম আমরা কি করতেছি, ট্রাই যে তুমি এই কাজটা করো, যদি সে পারে তাহলে তো করতে পারলো, যদি না পারে তাহলে সে কি করবে, দেখবে যে এক্সেপ্ট জিরো ডিভিশন এরার আছে কিনা, মানে এই সংখ্যাটা জিরো কিনা। যদি জিরো হয় তাহলে সে এই কাজটা করবে, করার পর ফাইনালি প্রিন্ট করে বাইর হয়ে যাবে। যদি এটা জিরো না হয়, জিরো না হয় যদি কি হয়, একটা নাম্বার হয় বা not number হয়, তাহলে কি হবে, এখানে ধরবে লাইক। আচ্ছা, আমরা একটা রান করি তাহলেই ভালো। এখানে একটু প্রিন্ট দিয়ে নেই, multiple error error handling, multiple error handling, ও সরি হ্যান্ডেলিং।
এখন রান দেই, Multiple handling, number can not be divided by zero, code execution finish. তার মানে কি আমার এখানে জিরো দিয়ে ডিভাইড হয়েছে, যে কারণে এই এক্সেপশনটা ধরছে এবং ফাইনালি আমাকে বলতেছে যে কোড এক্সিকিউশন শেষ হয়ে গেছে। এখন যদি এটা জিরো না হয় এরকম হইতো তাহলে কি হবে? রান দেই, আচ্ছা সে তো এখানে কনভার্ট করতে পারতেছে না, তাহলে এটাকে আমরা আর একটা সংখ্যাতে দিতে পারি। আর একটা কীভাবে, যে ইউজার ইনপুট টেন, আর এখানে আমরা দেই যে নাম্বার ইন্টিজার, এখন আমরা দেই নাম্বারকে print number divide divide ও sorry num one num one divide number, এরকম করি। তাহলে কি হয়? রান দেই, এরার কিন্তু আসে নাই, কিন্তু এখন সে কি বলতেছে, প্লিজ এন্টার এ নাম্বার। কারণ কি এখন ভ্যালু এরার সাথে ধরছে, এই যে ইউজার ইনপুটে কোথায় ধরছে, এই যে এখানে এসে ধরছে please enter a number, code execution finished. ঠিক আছে, তার মানে কি এই ফাইনালি এটা সবসময় প্রিন্ট হবে এবং তার আগে যে এরারটা থাকবে সেটা সে প্রিন্ট করে দেখাবে। এরকম এক্সেপ্ট এক্সেপ্ট দিয়ে আমরা অনেক টাইপের এরার চেক করতে পারি। তো আমি আমার দেখানোর উদ্দেশ্য ছিল শুধুমাত্র যে ট্রাই ক্যাচ try except দিয়ে কীভাবে এরারটা হ্যান্ডেল করা যায়, খুবই বেসিকভাবে তোমরা যেন বুঝতে পারো বিষয়টা। এটা অ্যাডভান্স অনেক কিছু আছে, তোমরা জাস্ট এতটুকু প্র্যাকটিস করে ধারণাটা রাখো যে প্রোগ্রামিংয়ে যদি আমি গ্রেসফুলি এক্সিট করতে চাই বা স্মুথলি রান করতে চাই, যদি কোনো এরার হয় সেটা আমি দেখাইতে চাই, তাহলে এরকম try except দিয়ে আমরা এরার হ্যান্ডেল করতে পারি। তাহলে আজকে আমরা কি কি দেখলাম? আমরা দেখলাম এরার হ্যান্ডেলিং মানে ভুল ধরার কৌশল, try except দিয়ে কিভাবে ভুল মানে প্রোগ্রাম ভাঙা থেকে রক্ষা করা যায়, অর্থাৎ ব্রেক হয়ে যায় যে সেটার থেকে রক্ষা করা যায়। ভ্যালু এরার আমরা দেখেছি, জিরো ডিভিশন দেখেছি, আমরা দেখেছি মাল্টিপল এক্সেপ্ট ব্লক, আমরা ফাইনালি ব্লকও দেখেছি। তো তোমরা নিজেরাই জিরো দিয়ে ভাগ করলে কি হয় সেটা try except দিয়ে ধরবা, হ্যান্ডেল করে মেসেজ প্রিন্ট করে দেখাবা যে zero division by division by zero is not allowed. তো তোমাদের বুঝতে যদি কোনো সমস্যা থাকে বা অ্যাসাইনমেন্ট করতে যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্টসে জানাবা। আর যারা রান করতে পারবা তোমাদের আনসারে কি আসলো, ট্রাই অ্যাকসেপ্টে কাজ করতে পারলা কিনা সেটাও কমেন্টসে জানাবা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখবা, পরবর্তী লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।